আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আয়েশা কেন তুমি কাঁদতেছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জাহান্নামের কথা স্মরণ হয়ে গেছে গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের দাও দাও আগুনের কথা স্মরণ হয়ে গিয়েছে গো নবীজি। এই জাহান্নামের আগুনের ভয়ে আমি কান্না করতেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি বলেন না, কিয়ামতের মাঠে কঠিন হাসরের ময়দানে আমি আয়েশার জন্য আপনি সুপারিশ করবেন কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলে, আয়েশা গো, আমাকে তুমি কিয়ামতের কঠিন ময়দানে আমি তো বিশ্ব নবী তোমার জন্য সুপারিশ করব। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এবার বলেন না আমি আয়েশা আপনাকে কোন জায়গার মধ্যে পাবো, কোন জায়গার মধ্যে আপনি থাকবেন গো, আমি আয়েশাকে ওই পরিচয়টা করায় দেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আয়েশা, তিনটা জায়গার মধ্যে আমাকে তুমি পাইবা। আয়েশা ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমার জন্য আপনি সুপারিশ করবেন কিনা? আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আয়েশা না, যতক্ষণ পর্যন্ত যে তিনটা জায়গা আছে এই তিনটা জায়গা থেকে কোন মুমিন মুসলমান যদি পার না হয়, এই জায়গা থেকে যদি রক্ষা না থাকে, ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে চিনবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীকে বলতেছেন, ওগো নবীজি বলেন না আমি আয়েশার জন্য আপনি সুপারিশ করবেন কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আয়েশাকে তখন ডাক দেয়া বলেন, ও আয়েশা, যতক্ষণ পর্যন্ত তিনটা জায়গার মধ্যে এই তিনটা জায়গা থেকে মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে চিনবে না। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, আয়েশা গো, এক নম্বর এক নম্বর জায়গা হলো কিয়ামতের মাঠ। কিয়ামতের মাঠে কঠিন হাসরের মাঠে যতক্ষণ পর্যন্ত জানতে না পারবে তার আমলনামাটা ডান হাতের মধ্যে দেওয়া হলো নাকি বাম হাতের মধ্যে দেওয়া হলো, ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে চিনবে না। আল্লাহ নবী ডাক দেওয়া বলে, আয়েশা, দুই নম্বর জায়গা হলো ফুল সিরাতের ব্রিজ নির্মাণ করা হবে, ফুল সিরাতের পুল নির্মাণ করা হবে। এই ফুল সিরাতের পুল যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পার না হবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে চিনবে না।
আর তিন নম্বর হল, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, আয়েশা গো, যতক্ষণ পর্যন্ত না তাকে জান্নাতের মধ্যে পৌঁছানো না হবে ততক্ষণ পর্যন্ত কেউ কাউকে চিনবে না। এই হাদিসটা আল্লামা মনজুর নুমানি রাহিমাহুল্লাহ ওনার একটা বিখ্যাত প্রসিদ্ধ একটা হাদিসের কিতাব আছে মারিফুল হাদিস। এই মারিফুল হাদিসের প্রথম খণ্ডের মধ্যে এটা উল্লেখ করছেন এই হাদিস। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দেখলেন, আল্লাহ নবী নামাজ পড়তেছেন সেজদার মধ্যে পড়ে আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা গফির উম্মতি, আল্লাহুম্মা গফির উম্মতি। হায় আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে ক্ষমা করে দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি এত লম্বা নামাজ কেন পড়েন গো? ওগো নবীজি, মহান আল্লাহ তো লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ওগো নবীজি, মহান আল্লাহ তো আপনার সামনের এবং পিছনের সবগুলো গুনাহ মাফ করে দিয়েছেন। ওগো আল্লাহর নবী, আপনি এত লম্বা নামাজ পড়েন কেন গো? ওগো নবীজি, লম্বা নামাজ পড়ার কারণে আপনার পা মুবারক ফুলে যাইতো, পা মুবারক ফুলে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এমনি আয়েশাকে ডাক দেয়া বলে, আয়েশা গো, মহান আল্লাহ যে আমার সামনের এবং পিছনের সবগুলো গুনাহ মাফ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনকে আমি সেজদা করি এবং লম্বা নামাজ পড়ি। আফালা আকুনু আবদান শাকুরা, আয়েশা আমি কি আল্লাহর শুকুর গুজারি বান্দা হব না? এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে আমি লম্বা নামাজ পড়ি। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি এত লম্বা নামাজ পড়তেন। টাইম কত? সাতটা বিশ, দশ মিনিট আছে না? আল্লাহ নবী এত লম্বা নামাজ পড়তেন, একবার নবীজি নামাজের মধ্যে দাঁড়াইছে, একজন সাহাবী সাহস হয়ে গিয়া রসুলের পিছনে গিয়া তিনি নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহু আকবার বলে। এরপরে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন প্রথম যে সূরাটা শুরু করলেন নামাজের মধ্যে, প্রথম রাকাতের মধ্যে, এই সূরার নাম হলো সূরাতুল বাকারা। এটা লম্বা না বাটি? কেমন লম্বা? অনেক লম্বা, প্রায় আড়াই পারা, দুই পারা আট পৃষ্ঠা এই সূরাটা, বুঝতে পারছেন? এত লম্বা সূরা।
সাহাবী বলেন, আমি নামাজের মধ্যে দাঁড়াইলাম, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সূরাতুল বাকারা শুরু করে দিলেন। সূরাতুল বাকারা শুরু করতে করতে সাহাবী তখন ডাক দেয়া বলেন, আমি মনে মনে ভাবলাম বিশ্ব নবী মনে হয় সূরাতুল বাকারা সমাপ্ত করে রুকুর মধ্যে যাবেন না। আমি লক্ষ্য করে দেখি এমনি বিশ্ব নবী এই সূরাতুল বাকারা প্রথম রাকাতের মধ্যে পড়ার পরে রুকুর মধ্যে না গিয়ে বিশ্ব নবী তখন সূরাতুল আলে ইমরান শুরু করে দিলেন।
সুবহানাল্লাহ,
আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সূরাতুল বাকারা সমাপ্ত করার পরে এবার সূরাতুল আলে ইমরান শুরু করে দিলেন। আল্লাহু আকবার কাবীরা। সাহাবী তখন মনে মনে ভাবলেন, আমি যখন বিশ্ব নবীর পিছনে নামাজের মধ্যে দাঁড়াইছি, এত লম্বা বিশ্ব নবী নামাজ পড়তেছেন, হয়তো সূরাতুল আলে ইমরান সমাপ্ত করে বিশ্ব নবী মনে হয় রুকুর মধ্যে যাবেন না। এরপরে দেখা যায় বিশ্ব নবী সূরাতুল আলে ইমরান সমাপ্ত করার পরেও বিশ্ব নবী দেখা যায় সূরাতুন নিসা শুরু করে দিলেন।
সুবহানাল্লাহ,
সূরাতুন নিসা আর সূরাতুল বাকারা মনে করেন প্রায় চার পারার মতো শেষ। এরপরও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত লম্বা নামাজ পড়েছেন, বিশ্ব নবী তখন রুকুর মধ্যে যান নাই। এবার আবার সূরা নিসা তখন শুরু করে দিলেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সূরা নিসা যখন আবার সমাপ্ত করলেন, সাহাবী তখন ডাক দিয়ে বলেন, বিশ্ব নবী সূরাতুন নিসা যখন সমাপ্ত করলেন না, তখনও বিশ্ব নবী রুকুর মধ্যে যান নাই। আমার ভাইয়েরা লক্ষ্য করে দেখেন, বিশ্ব নবী সূরাতুল বাকারা সমাপ্ত করলেন, সূরা আলে ইমরান সমাপ্ত করলেন, সূরাতুন নিসা সমাপ্ত করলেন। বিশ্ব নবী প্রায় পাঁচ পারা পাঁচ পারা সমাপ্ত করে ফেললেন। ছয় নম্বর পারা শুরু করে ছয় নম্বর পারা শুরু করে যখন সূরাতুল মাইদার মধ্যে গেলেন, সাহাবী ডাক দিয়ে বললেন, আর পারলাম না, বিশ্ব নবী কেন গো এত লম্বা নামাজ পড়লেন? বিশ্ব নবী লম্বা নামাজ পড়তেছেন না গো, আর আমি পারবো না, আর দাঁড়ায় থাকতে পারলাম না। ওই সাহাবী তখন নামাজ ভেঙে দিয়ে পলায়ন করলেন।
নামাজ ভেঙ্গে ওই সাহাবী ভাগলেন। ওই সাহাবী তখন ডাক দিয়ে বলেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত লম্বা নামাজ পড়লেন, বিশ্ব নবী শেষ পর্যন্ত দেখা যায় সূরাতুল মাইদা শুরু করলেন। সূরাতুল মাইদা যে মাত্র সমাপ্ত করলেন, সমাপ্ত করার পরে বিশ্ব নবী প্রায় ছয় পারা ছয় পৃষ্ঠা সমাপ্ত করার পরে বিশ্ব নবী তখন রুকুর মধ্যে গেলেন। প্রায় ছয় পারা ছয় পৃষ্ঠা। দেখছেন ভাইয়ের আমার, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এত লম্বা নামাজ পড়তেন, এই জন্য বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের পা মুবারক ফুলিয়ে যেত। ওই সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এত লম্বা নামাজ কেন পড়েন? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে এবং পিছনে সবগুলো গুনাহ মাফ করে দিয়েছেন, আপনি এত লম্বা নামাজ পড়েন কেন? আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলেন, আয়েশা, আল্লাহ যে আমার সবগুলো গুনাহ মাফ করে দিয়েছেন, আয়েশা গো, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি মহান আল্লাহর শুকুর গুজারি বান্দা হব না? আল্লাহ যে আমার সামনের পিছনে সবগুলো গুনাহ মাফ করে দিয়েছেন, আমি কি আল্লাহর শুকুর গুজারি বান্দা হব না? আল্লাহর কি শুকরিয়া আমি আদায় করব না? দেখেন বিশ্বনবী বিশ্বনবী রাহমাতুল্লাহ আলামিন এত লম্বা নামাজ পড়েন, আর আমরা নামাজের অবস্থা তো এইরকম, আমরা তো সময় নাই। মসজিদের মধ্যে আসি, আসার পরে দুই রাকাত সুন্নত পড়তে আমরা কয় মিনিট সময় লাগে? মাত্র দুই মিনিট। আর কেউ কেউ তো এমন আছে চার রাকাত নামাজ পড়লে দেখা যায় দুই মিনিটে সব শেষ। বুঝতে পারছেন? তো লক্ষ্য করে দেখেন সময়ও প্রায় কাছাকাছি। তো আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন যার মধ্যে ষাটটা গুণ থাকবো সে ব্যক্তি ক্ষতির মধ্যে থাকবে না। যাই হোক, তো ষাটটা গুণ কি কি আমি বলেই শেষ করছি। এক নম্বর ঈমান থাকতে হইব, ইমানদার। দুই নম্বর নেক আমল, দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত নেক আমল। তিন নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক, একে অপরকে পরস্পর সত্যের উপদেশ দিতে হবে। বুঝতে পারছেন? চার নম্বর হলো ওয়া তাওয়াসাউ বিস সাবর, একে অপরকে পরস্পর সবুর ধৈর্যের উপদেশ দিতে হবে। এই কয়টা গুণ? ষাটটা গুণ যার মধ্যে থাকবে সে ক্ষতির মধ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই চারটা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।